তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্তোষপুর লেকপল্লী পূজা প্রাঙ্গণের ঠিক সামনে। তো আমার ঠিক সামনেই রয়েছে লেকপল্লী সার্বজনীনের যে গেটটা, এই গেটটা দেখে এখন কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। আমি দেখতে পাচ্ছি নন্দলাল বসু, অর্থাৎ মানে একসময় কিন্তু বেশ সুন্দর উনি ছবি আঁকতেন, যে ডাক টিকিট এখানে ওনাকে তুলে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো যে স্ট্রাকচারটা পুরোটা কিন্তু টি।
তো লেকপল্লী এবছর আমাদের ভাবনা চালচিত্র। চালচিত্র কথার মাধ্যম হচ্ছে ভারতীয় শিল্পকলার আধুনিক শিল্পের যে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি আমার পাড়ার ঠিক আরেকটা যে পুজো প্রাঙ্গণ, বিখ্যাত পুজো প্রাঙ্গণ হচ্ছে লেকপল্লী সার্বজনীন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক পেছনেই রয়েছে পূজা মণ্ডপটা। তো এবারে থিম হচ্ছে চালচিত্র। তো পুজোর চালচিত্র বলতে লেকপল্লী সার্বজনীন কী কীভাবে সেজে উঠছে সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে SKY IS THE LIMIT এবং আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে @ দিয়ে লিখবে বংপুজো blog, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও লেকপল্লী সার্বজনীন থেকে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্তোষপুর লেকপল্লী পূজা প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক সামনে ওই যে যা রাস্তাটা দেখছো, ওই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পৌঁছে যাবে পূজা প্রাঙ্গণে। তোমরা যারা বাইপাস বা অজয়নগরের দিক থেকে আসবে, তোমরা আসবে ঠিক ওই দিক থেকে, এসে নামবে ঠিক এই যে লেকপল্লী যে মন্দিরটা দেখছো, এই যে মন্দিরটা, এই মন্দিরের এখানটায় এসে নামলে পৌঁছে যাবে কিন্তু এই যে পুজো প্রাঙ্গণটা দেখছো, এই পুজো প্রাঙ্গণে। আর তোমরা যারা আসবে যাদবপুর থেকে বা শিয়ালদা থেকে এসে যাদবপুরে নামবে, তারা আসবে ঠিক ওই দিক থেকে। ওই দিক থেকে এসে নামলে কিন্তু এসে লেক স্টপেজে নামলেও তোমরা গিয়ে সোজা এসে চলে যাবে কিন্তু পূজা প্রাঙ্গণে। চলো এগিয়ে যাওয়া যাক, বাকি কাজগুলো দেখা যাক। তো আমার ঠিক সামনেই রয়েছে লেকপল্লী সার্বজনীনের যে গেটটা, এই গেটটা দেখে এখন কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। এই গেটের দুধারে কিন্তু হতে চলেছে নানা রকম পেন্টিং, যেটা অজন্তা ইলোরা গুহায় আমরা দেখে থাকি। সেই অজন্তা ইলোরা গুহাতে যে পেন্টিংগুলো করা হয়েছে, সেই পেন্টিংয়ের ধাঁচে কিন্তু লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসবের পূজা প্রাঙ্গণ সেজে উঠছে। চলো এগিয়ে যাওয়া যাক। আর এই যে গেটটা দেখছো, এই গেটটা হচ্ছে কিন্তু এন্ট্রি গেট। চলো তাই আমি এগোই আর তোমাদের একটু ভেতরে ঘুরিয়ে দেখাই কোথায় কি কাজ হচ্ছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর কিন্তু বুদ্ধের পেন্টিং করা হয়েছে। ভগবান বুদ্ধর যে বিভিন্ন রকমভাবে মুদ্রা, সেই মুদ্রায় এখানে কিন্তু তুলে ধরা হয়েছে লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পূজা প্রাঙ্গণ। আর এইখানে যে পুরো প্যান্ডেলটা কিন্তু রয়েছে টিনের তৈরি। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু প্রচুর বুদ্ধ মূর্তি রয়েছে, যেটা বিভিন্ন রকমের মুদ্রায় বুদ্ধদেবকে এখানে কিন্তু দেখা যাচ্ছে।
আর যে একটা জিনিস দেখো, যে শেপটা দেখছো ঠাকুরের পেছনে যে চালিটা থাকে, যে গোল মতো চালিটা, সেই গোল চালিটা কিন্তু ওই মানে ওই আকারে জিনিসটা কিন্তু তৈরি করা হচ্ছে। চলো একটু এগিয়ে তোমাদের এন্ট্রিটা একবার দেখিয়ে দিই, তোমরা আসবে। এই যে দেখছো সিঁড়িটা দিয়ে আমি উঠলাম, সিঁড়িটা দিয়ে ওঠার পরে তোমরা এই সিঁড়িটা দিয়ে সোজা উঠতে থাকবে, সোজা উঠে আস্তে আস্তে চলে যেতে হবে কিন্তু মণ্ডপের ঠিক ভেতরে। এই আমি প্রবেশ করে গেলাম মণ্ডপের ভেতরে, এইখান দিয়ে তোমরা নামবে। তো তোমরা আসবে ঠিক এই যে রাস্তাটা দেখছো, আমি এই যেটা নামলাম এইখান দিয়ে নেমে তোমরা এই যে এক্সিটটা মানে করে যাবে কিন্তু এই জায়গাটা। আমার ঠিক এই বাঁদিকে আমি দাঁড়িয়ে যেখানে রয়েছি বাঁদিকে রয়েছে কিন্তু ঠাকুরটা। আমি আমার ঠাকুরটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ক্লাব কর্তৃপক্ষের বারণ রয়েছে। তো চলো আরও বাকি বাকি জিনিসগুলো আমি তোমাদের একটু দেখাই। এখানে আমি দেখতে পাচ্ছি নন্দলাল বসু, অর্থাৎ মানে একসময় কিন্তু বেশ সুন্দর উনি ছবি আঁকতেন। যে ডাক টিকিট এখানে ওনাকে তুলে ধরা হয়েছে ডাক টিকিটে, যেটা আমি তোমাদেরকে আরেকটু বলি, যেটা আমি দেখতে পাচ্ছি এখানে 1967 সালে নন্দলাল বসুর স্মৃতির উদ্দেশ্যে ভারত সরকার দ্বারা প্রকাশিত ডাক টিকিট 1913 সালে অঙ্কিত গরুড়ের ছবির সম্মুখে ওনার প্রতিকৃতি। মানে এই যে দেখছো যে ছবিটা, এইটা হচ্ছে গরুর যেটা মানে মুখটা বুঝতেই পারছো। আর এখানে একজন শিল্পী কিন্তু লেখাটা কমপ্লিট করার জন্য বেশ দ্রুত গতিতেই কাজ চলছে। স্বাধীনতার পরবর্তী সময় ভারত সরকার দ্বারা প্রকাশিত ডাক টিকিট হাতির ছবিটি অজন্তার গুহায় চিত্রিত রয়েছে। হয়তো এই ধরনের কোনো একটা লাইন কমপ্লিট হতে চলেছে। তো এই মুহূর্তে আমি তো জানি না ওনার কাছে কী লেখা রয়েছে, তো উনি এখন একটু ব্যস্ত রয়েছেন। সিঁড়ি দিয়ে এন্ট্রি করার পর বাঁদিকে কিন্তু এখানে প্রচুর বুদ্ধ মূর্তির পেন্টিং আমি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস যেটা সেখানে এখানে যেটা দেখতে পাচ্ছি world heritage site location of Ajanta cave, মানে অজন্তা গুহার ভেতরে যে সকল স্কাল্পচারগুলো রয়েছে সেই স্কাল্পচারগুলোর আদলে কিন্তু সেজে উঠতে চলেছে লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসবের পূজা মণ্ডপ।
অজরায় তুলা প্রণমী বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগমা শরণ।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো যে স্ট্রাকচারটা পুরোটা কিন্তু টিন এবং লোহার সাহায্যে করা হয়েছে। আর এর ওপরে এই যে দেখছো ফুল দিয়ে কত সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। মানে একটা অন্যরকম প্যান্ডেল কিন্তু আমি দেখতে পাচ্ছি এবার এই লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে।
আচ্ছা, আমার সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে লোহার যে গেটটা, সিঁড়িটা শেষ হলে যে এই যে লাস্ট সিঁড়িটা শেষ হলে এই গেটটা কিন্তু লেগে যাবে, মানে এটা হচ্ছে মেইন এন্ট্রি গেটটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে।
আমি এই মুহূর্তে পেয়ে গেছি মিস্টার শুভজিৎ দাস, সন্তোষপুর লেকপল্লীর এক্সিকিউটিভ মেম্বারকে। তো আমি শুভজিৎ দাস থেকে একটু জেনে নেব যে চালচিত্রে সেজে উঠছে লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসব পুজো প্রাঙ্গণ, তো একটু যদি সংক্ষেপে দু চার কথা একটু যদি শোনা যায়।
এবছর সন্তোষপুর লেকপল্লীর 67তম বর্ষে পদার্পণ করেছে। লেকপল্লী কলকাতার 24টি বা 30টি যে বড় পুজো থাকে কলকাতা, তার মধ্যে এটি অন্যতম। প্রত্যেক বছর লেকপল্লী কোনো না কোনো বিশেষ পুরস্কার এবং তার চমক দিয়েই থাকে, তো এবছর তার ব্যতিক্রম নয়। তো লেকপল্লী এবছর আমাদের ভাবনা চালচিত্র। চালচিত্র কথার মাধ্যম হচ্ছে ভারতীয় শিল্পকলার আধুনিক শিল্পের যে চালচিত্র যাকে বলা হয় সেটা হচ্ছে অজন্তা ইলোরা। সেই অজন্তা ইলোরার গুহা চিত্র থেকে শিল্পের যে প্রসার ঘটে এসেছে আমাদের ভারতীয় শিল্পকলার মাধ্যমে, সেই চালচিত্রটাকে আমরা ফুটিয়ে তুলছি সন্তোষপুর লেকপল্লী পুজো প্রাঙ্গণে।
আচ্ছা, প্রতিমা শিল্পী কে?
অভিজিৎ ঘটক।
অভিজিৎ ঘটক। আর এখানে যে দেখতে পাচ্ছি একটা স্ট্যাম্পের ব্যাপারে যদি একটু দু চার কথা শুনি।
1960 সালে ভারত সরকার নন্দলাল বসু তিনি যে অজন্তায় গেছিলেন, যে অজন্তা ইলোরার গুহা চিত্রের ভেতরে তাকে সম্মান জানাতে এই অফিসিয়াল স্ট্যাম্পটা তারা ও ভারত সরকার তিনি তৈরি করে, আমাদের ওনাকে ট্রিবিউট জানিয়ে ভারত সরকার এই নন্দলাল স্ট্যাম্পটা তিনি তৈরি করেন।
আচ্ছা, তোমাদের উদ্বোধন কবে হচ্ছে?
আমাদের মহালয়ার পরের দিন আমাদের উদ্বোধন হচ্ছে লেকপল্লী।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা যাবে সন্তোষপুর লেকপল্লীর তরফ থেকে?
একটাই কথা বলবো, দর্শকদের হট লিস্ট সন্তোষপুর লেকপল্লী থাকে, তো এবারও তারা আসুক, তারা একটা ভালো পুজো এবং একটা বিশেষ উপস্থাপনা তারা দেখতে পাবে সন্তোষপুর লেকপল্লীতে। একটা অন্য পুজো এবং যে পুজোটাকে নিয়ে মানে যে কনসেপ্টটাকে নিয়ে ভারতীয় তোমার চালচিত্রের মাধ্যমে যে প্রসার শিল্পকলার বিদ্যালয় প্রাঙ্গণে আর্ট কলেজে এটা পড়াশোনা করা হয়, সেই জিনিসটা তারা দেখতে পাবে। আমাদের ভারতবর্ষে যে কি জিনিসটা লুকিয়ে রয়েছে তার সেই শিল্পের রসটা তারা এখান থেকে পাবে।
অনেক অনেক ধন্যবাদ দাদা, আগাম পুজোর শুভেচ্ছা আমার চ্যানেলের তরফ থেকে। ভালো থাকবেন।
সবাইকে পুজোর শুভেচ্ছা।
সন্তোষপুর লেকপল্লী পূজা প্রাঙ্গণ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবছরের থিম এবং কী কীভাবে সেজে উঠছে লেকপল্লী ক্লাবের প্যান্ডেল। তো ভিডিওটা আজকে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন কোনো আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
অজরায় অতুলা প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগমা।